আমি মিনা, আমি এখন আমাদের খেতে যাব। সেখানে অনেক ধরনের শাক সবজি আছে। আমি এই ঝুড়িটা নিয়ে আমি আমাদের সেই খেতে এখন অনেক ধরনের শাক সবজি সেগুলো আমি তুলতে যাব, কিন্তু খুব সাবধানে আমাদের কাজটা করতে হবে, তা না হলে আমাদের বাগানের মধ্যে অনেক ধরনের সাপ ঘোরাঘুরি করতেছে। এই সাপে দংশন করতে পারে। ও মাই গড, আমার পিছু পিছু একটা সাপ চলে আসছিল, আরেকটু হলে আমাকে দংশন করে দিত। আমি খুবই সাবধানে আমাদের এই বাগান থেকে বিভিন্ন ধরনের শাকসবজি তুলতে হবে। আমাদের বাগানে অনেকগুলো সাপ ঘোরাঘুরি করতেছে, না জানি কখন এই সাপ একটা এসে আমাকে দংশন করে দেয়। এজন্য খুব সাবধানে আমাদের এই ক্ষেত থেকে শাকসবজিগুলো তুলতে হবে। হো হো, আর একটা সাপ আমার দিকে তেড়ে আসছে। ওহো, কি সাবধানতার সাথে কাজ করতে হবে। ওহো, কি বিপদ সামনে আসতেছে জানি না। ওহো, এখানে ওখানে শুধু সাপ ঘোরাঘুরি করতেছে। এই সাপগুলো ধরতে হবে একজন সাপুড়িয়া ডেকে এনে। এখন আমি এই সবজিটা সুন্দর করে আস্তে আস্তে করে তুলতে থাকি, তুলে আমার এই ঝুড়ির মধ্যে আমার রাখতে হবে। এখন আমি যাক একটা সবজি আমি তুলেছি, এখন ওখানে ফুলকপি আছে, ওই ফুলকপি আমি এখন তুলতে যাব। যাক, ফুলকপির বাগানে আমি এখন চলে এসেছি। এখান থেকে এই ফুলকপিটা আস্তে আস্তে করে আমার তুলে নিতে হবে খুব সাবধানতার সাথে। এই তো ফুলকপি আমি একটা তুলে আমার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। হো হো, আমি আর মিটু এখন খুব আনন্দের সাথে কাজ করতেছি, কিন্তু এখানে অনেক উহো অনেকগুলো সাপ ঘোরাঘুরি করতেছে। না জানি কখন এই সাপে এসে আবার আমাকে দংশন করে দেয়। ওহো, এই সাপটা আমার পিছু লেগেছে, না জানি সাপটা আমাকে কি করে। ওহো, আমার খুব ভয় লাগতেছে। ও যেখানে যাচ্ছে সাপটা আমার পিছু পিছু দৌড়াইতেছে। ও সামনে আর একটা সাপ, পিছনে আর একটা সাপ। ও এতগুলো সাপ আমাদের ক্ষেতের মধ্যে। ও কি বিপদ সামনে আমার আসছে জানি না। ওহো, খুব সাবধানতার সাথে আমাদের এই বাগান থেকে এই সবজিগুলো তুলে নিতে হবে। ও একটু বেসাবধান হইলেই সাপের হাতে দংশন হইতে হবে। ও এখান থেকে আমি একটা কুমড়ো তুলে নিতে হবে। এই তো কুমড়োর বাগান। এই কুমড়োটা আমি আস্তে আস্তে করে এখান থেকে তুলে নেব এবং বাসায় নিয়ে সুন্দর করে রান্না করে খাবো। হো হো, তোলা আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের লাল শাক নিতে হবে, লাল শাকের খেতে যাইতে হবে। ওহো, কিন্তু কিভাবে যাব? এপাশে সাপ, ওপাশে সাপ, চারিপাশ দিয়ে সাপ শুধু ঘোরাঘুরি করতেছে। না জানি কখন কোন সাপের সামনে পড়ে যায় আর সাপ আমাকে দংশন করে দেয়। হো হো, কি বিপদ! ও মাই গড, যেখানে যাচ্ছে সাপ আমার পিছু পিছু যাচ্ছে। এই তো লাল শাকের বাগান, এখান থেকে আমরা লাল শাক সংগ্রহ করব। এই তো লাল শাকগুলো আমি সংগ্রহ করতেছি, আমার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। লাল শাক সংগ্রহ করা হয়ে গিয়েছে। আমি এখন আস্তে আস্তে আমার বাসার দিকে যাইতে হবে। ও, সাপের সামনে পড়ে গিয়েছিলাম। ওহো, আর একটু হলে তো আমাকে দংশন করে দিত। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি কি অবস্থা হতো আমার। ওহো, আমি এখন এই শাকটা তুলতে হবে আমাদের। এই শাকটা তোলা হলে এরপর বাসায় গিয়ে শাকগুলো রান্না করে আমি, আমার আম্মু এবং আমার ছোট ভাইয়া একসঙ্গে আমরা খাইব খুব মজা করে। হা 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 হা। এই তো আমার শাক তোলা প্রায় শেষ, কিন্তু সাপ এখানে সেখানে উকি ঝুঁকি মারতেছে। যদি একবার সাপের সামনে পড়ে যায় আমাকে দংশন করে দিবে, আমি শেষ হয়ে যাইব। এই তো আমার শাক তোলা শেষ হয়ে গিয়েছে। আমি শাকগুলো এখন
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।
বন্ধুরা, আজকের এই পর্বে আমরা জানতে চলেছি মিনার মুরগির ফার্ম সম্পর্কে এবং রাজুর মাছের খামার সম্পর্কে। রাজু মাছের খামার থেকে মাছ ধরে আর মিনা তার খামার থেকে মুরগির ডিম উত্তোলন করে। প্রথমে আমরা দেখতে পাই যে রাজু সে মাছ ধরার জন্য একটা শিক নিয়ে তাদের পুকুরের পাশে যায়। পুকুরের পাড়ে দাঁড়িয়ে সে তাদের পুকুর থেকে অনেকগুলো মাছ ধরতে থাকে। সে শিক ফেলাইলেই তার শিকে মাছ এসে ধরে এবং সে টান দিয়ে মাছটাকে উপরে তুলে তার খালোর মধ্যে রেখে দেয়। এভাবে রাজু অনেকগুলো মাছ ধরতে থাকে। রাজু তার শিক দ্বারা অনেক মাছ ধরতে থাকে। এইভাবে রাজু তার শিক পুকুরে ফেলায়। এভাবে এক একটা করে মাছ তার শিকে বেঁধে বেঁধে উপরে চলে আসে। রাজু খুব মজার সঙ্গে, আনন্দের সঙ্গে সে মাছ ধরতে থাকে। এদিকে একটা কাউয়া এসে তার মাছগুলো নিয়ে যাইতে চায়, কিন্তু সে কাউয়াটাকে তাড়িয়ে দেয়। এইভাবে রাজু অনেক মাছ ধরে, তার খালু ভর্তি হয়ে যায়, এত পরিমাণ মাছ সে ধরতে থাকে। এভাবে তার শিকে এক একটা করে মাছ বাঁধতে থাকে। রাজু অনেক আনন্দের সঙ্গে সে মাছগুলো ধরতে থাকে। এভাবে সে তার পুকুরের মধ্যে মাছ নয় শুধু কাঁকড়াও, অনেক কাঁকড়া বসবাস করে। কাঁকড়াতে তার শিকে এসে বাঁধতে চায়, কিন্তু রাজু সে শিকটাকে তুলে নিয়ে আসে। এভাবে রাজুর মাছ ধরা শেষ করে দেয়। রাজু তার মাছগুলো এনে ঘরের মধ্যে রেখে দেয়। এখন মিনা যাবে তার মুরগির খামারে মুরগি ধরতে এবং মুরগির কাছ থেকে ডিম নিয়ে আসবে। সে অনেকগুলো ডিম তার আনতে হবে, কারণ তার বাবুটা অসুস্থ, তাকে ডিম খাওয়াইতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে। এই কারণে মিনা মুরগিটাকে ধরতে যায় আর মুরগিটাও মিনার কাছ থেকে পালিয়ে যায়। এভাবে মিনা আস্তে আস্তে করে মুরগিগুলো ধরতে থাকে। এক পর্যায়ে মিনা সফল হয়, সে মুরগিটাকে ধরে নিয়ে আসে। মুরগিটাকে হাতে করে ধরে আনে, সে তার ঝুড়ির মধ্যে রাখে এবং সেখানে মুরগিতে ডিম পাড়তে থাকে। এভাবে একটা মুরগিকে বসিয়ে দিয়ে সে আর একটা মুরগি ধরতে যায়, কারণ তার অনেকগুলো ডিমের প্রয়োজন। একটা মুরগিতে তো একটাই ডিম দিবে, এই জন্য সে মুরগি একটা বসিয়ে আর একটা মুরগি ধরতে যায়। এই জন্য সে এদিকে যে মুরগিটাকে সে ধরে রেখে দিয়েছিল ঝুড়ির মধ্যে, সেই মুরগিটা ডিম পাড়া শেষ হয়ে যায়। এজন্য সে ডিম এসে দেখে সুন্দর ডিম পেড়েছে। এরপরে সে আর একটা মুরগি ধরতে যায়। এভাবে মিনা আস্তে আস্তে করে তার ডিমগুলো তার ফরম থেকে সংগ্রহ করতে থাকে। আর মুরগিগুলো অনেক চালাক, সে মুরগিগুলো শুধু দৌড়াইতে থাকে, মিনাকে ফাঁকি দিতে থাকে। আর মিনাও সে মুরগির পিছনে দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে সে মুরগিটাকে ধরে ফেলে। এভাবে সে মুরগিটাকে নিয়ে সে তার ঝুড়ির কাছে চলে আসে, যেখানে মুরগিকে ডিম পাড়াইতে দিবে। এরপরে ওই মুরগিটা যখন ডিম পাড়তে থাকে, সে আর একটা মুরগির পিছু পিছু দৌড়ায়, কারণ তার অনেকগুলো ডিমের প্রয়োজন।
এভাবে মিনা এক একটা করে মুরগি ধরতে থাকে আর প্রত্যেকটা মুরগির কাছ থেকে সে এক একটা ডিম নিতে থাকে। সে যখন গিয়ে দেখে যে তা মুরগির ডিম পাড়া শেষ হয়ে গিয়েছে, ওটাও সে সংগ্রহ করে এবং আর একটা মুরগির পিছনে পিছনে সে দৌড়াইতে থাকে সেই মুরগিটাকে ধরার জন্য। এরপরে সে আস্তে আস্তে সে মুরগির কাছে যাইতে থাকে আর মুরগিও তার কাছ থেকে পলাইতে থাকে, কারণ মুরগি খুবই চালাক ছিল, খুবই চতুর ছিল। সে মিনার কাছে ধরা দিচ্ছিল না আর মিনাও তার পিছু পিছু দৌড়াইতেছিল। এক পর্যায়ে সেই মুরগিটাকেও মিনা ধরে ফেলে। এরপরে ওই মুরগিটাকে নিয়ে সে তার ঝুড়ির মধ্যে রেখে দেয়। এইভাবে মিনা তার ডিমগুলো সংগ্রহ করতে থাকে। যখন মিনার তার মুরগির ফার্ম থেকে ডিম সংগ্রহ করা শেষ হয়ে যায়, তখন সে আস্তে আস্তে করে ডিমগুলো নিয়ে সে তার বাড়ির দিকে ফিরতে থাকে। সে ডিমগুলো নিয়ে সে তার বাড়ির দিকে রওনা দেয়। হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে সে তার বাড়ির দিকে যাইতে থাকে। সে যখন বাড়ির দিকে যায়, যাওয়ার পর তা সেখানে তার দাদা দাদি এবং মা বাবা সকলকেই দেখতে পায় এবং তার ছোট ভাইয়ের জন্য সে ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসে এবং তার দাদু সেই ডিমগুলো রান্না করে এবং মাছগুলো রান্না করে তাদের জন্য নিয়ে আসে। সকলেই মজা করে খাবারগুলো।
Welcome to my channel Cartoon Video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।
আমি মিনা, আমার ছোট্ট ভাইটা অসুস্থ, আমি সেই জন্য তার জন্য স্বাস্থ্য আপাকে ডাকার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে যাইতেছি। আমার ছোট্ট ভাইয়াটা খুবই অসুস্থ, এজন্য আমি খুব জলদি করে দৌড়াইয়া দৌড়াইয়া স্বাস্থ্য আপাকে ডেকে আনার জন্য যাইতেছি, যাতে করে আমার ভাইয়াটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এজন্য আমি খুব ব্যস্ত হয়ে দৌড়াইয়া দৌড়াইয়া আমার স্বাস্থ্য আপাকে ডেকে আনার জন্য যাইতেছি। স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরে, এজন্য একটু জলদি করে যাইতে হবে। এই তো আমি চলে এসেছি আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে। এই তো স্বাস্থ্য আপাকে আমি পেয়ে গিয়েছি। আমার ছোট্ট ভাইয়া অসুস্থ, সেটা আমি এখন বলে দিলাম। স্বাস্থ্য আপাকে আমি রিকশাতে করে দুজনে একসঙ্গে চলতেছি। স্বাস্থ্য আপাকে রিকশায় করে নিয়ে আমরা খুব দ্রুত বেগে আমাদের বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমার ভাইয়া খুবই অসুস্থ। তাকে স্বাস্থ্য আপাকে দেখাইয়া তার জন্য ঔষধ নিয়া তাকে ঔষধ খাওয়াবো, যাতে করে সে অতি দ্রুত সুস্থ হয়ে যায়। এই তো আমরা প্রায় চলে এসেছি। রিকশাওয়ালা ভাই আমাদেরকে রিকশায় করে নিয়ে খুব দ্রুত গতিতে আমাদের বাড়ির দিকে যাইতেছে। আমাদের রিকশায় চলতেও খুব মজা লাগতেছে, কারণ রিকশায় চলাটা অনেক আনন্দের বিষয়। আমরা রিকশায় করে যাইতেছি, আর আমাদের মিটু সেও পিছনে পিছনে উড়ে উড়ে আমাদের সঙ্গে যাইতেছে। আমরা যেখানেই যাই মিটু সে আমাদের সঙ্গেই থাকে, আমাদের সমস্ত কাজে সে সাহায্য করে। মিঠুকে যা বলি সে সেটাই করে, খুব ভালো, সে আমাদের সব কাজে সহযোগিতা করে। এই তো আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। এই তো আমার আম্মা ছোট ভাইটাকে নিয়ে বসে আছে। আমি স্বাস্থ্য আপাকে নিয়ে এসেছি। স্বাস্থ্য আপা আমার ভাইয়াটাকে দেখে সে তার ঔষধের কথা বলে দিয়েছে। আমি এখন তার জন্য
Welcome to my channel Cartoon Video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।